জ্বলছে লস অ্যাঞ্জেলেস, ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনতে আকাশ থেকে এয়ার ট্যাঙ্কারের মাধ্যমে ছড়ানো হয়েছে গোলাপি রঙের গুঁড়ো। এর মাধ্যমে অর্থাৎ এ ধরনের গুঁড়ো অগ্নি প্রতিরোধক, কিন্তু এই গোলাপি গুঁড়ো আসলে কি এবং কিভাবে দাবানল নিয়ন্ত্রণে সাহায্য করে? সংবাদ সংস্থা এপি জানিয়েছে, গোলাপি রঙের উপাদানটির নাম ফসচেক। পেরিমিটার নামের একটি সংস্থা এই ফসচেক বিক্রি করে। আগুন নিয়ন্ত্রণে উনিশশো তেষট্টি সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ফসচেকের ব্যবহার হয়ে থাকে। আগুনের গতি প্রবাহ বন্ধ করতে ফসচেক মূলত আগুনের চারপাশে স্প্রে করা হয়। গোলাপি গুঁড়ো বা ফসচেকের মধ্যে রয়েছে আশি শতাংশ জল, চোদ্দ শতাংশ অ্যামোনিয়াম পলিফসফেট জাতীয় লবণ এবং ছ শতাংশ রঙিন ক্ষয় প্রতিরোধী উপাদান। এটি জ্বালানি তাপমাত্রা কমিয়ে দেয় এবং অক্সিজেন সরবরাহ কমায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া লস অ্যাঞ্জেলেসে বেশ কিছু ছবিতে গাড়ি ও রাস্তাঘাটে গোলাপি রঙের গুঁড়ো আস্তরণ পড়ে থাকতে দেখা গিয়েছে। পেরিমিটারের পক্ষ থেকে বাসিন্দাদের উদ্দেশ্যে এই গুঁড়ো পরিষ্কারের উপায় বলে দেওয়া হয়। প্রতিষ্ঠানটি জানিয়েছেন, এই গুঁড়ো যত শুকিয়ে যাবে পুরোপুরি পরিষ্কার করা তত কঠিন হতে পারে। ছোট কোনো জায়গা থেকে গরম জল ও অল্প ডিটারজেন্ট ব্যবহার করে ওই গুঁড়ো উঠিয়ে ফেলা যাবে। আর বড় জায়গায় গোলাপি গুঁড়ো পড়ে থাকলে প্রবল জলের চাপে তা পরিষ্কার করতে হবে। তবে ফসচেকের ব্যবহার নিয়ে বিতর্ক রয়েছে। সমালোচকদের মতে এটা পরিবেশের জন্য ক্ষতিকর। এতে থাকা রাসায়নিক উপাদান বন্যপ্রাণী ও জলাশয়ের মাছ মেরে ফেলে।